যে গ্রামে মুসল্লি নেই, যে গ্রামে নামাজি নেই, যে গ্রামে 30-35টা ঘরে ঘর, নামাজির সংখ্যা 4 থেকে 5 জন, সেই গ্রাম থেকে রহমতের যে সমস্ত ফিরিস্তা তারা সবাই উঠে যাবে, বলবে এই গ্রামে থাকবো না আমরা, আর এই গ্রামের লোকেরা ভালো নয়, এই গ্রামের লোকেরা নামাজ পড়ে না। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা 7 বছর বয়সে নামাজ পড়ো, 10 বছর বয়স হয়েছে আপনার ছেলে আপনার মেয়ে নামাজ পড়ে না, লাঠি প্রহার করে তাকে নামাজ পড়াতে হবে, লাঠি প্রহার করতে হবে। তো আজকের যুগে যদি আমরা চিন্তা ভাবনা করি, লাঠি প্রহার তো দূরের কথা, আজকে আমার বাবারা আমাদের মায়েরা নিজেরাই নামাজ পড়ে না, তাহলে সন্তানদের কি করে শিখাবে? বাবা মা নিজেই নামাজ পড়ে না, সন্তানরা কি করে শিখবে নামাজ শুরু করতে হবে? সন্তানরা কি করে শিখবে বাবা মার সঙ্গে ভালো কথা বলতে হয়? কারণ সন্তানদের নৈতিক জ্ঞান নেই, ইসলামের জ্ঞান নেই, নৈতিক শিক্ষা নেই, এটা শিখবে কি করে? তাহলে এক নম্বরে সবাইকে বলতে চাইছি, এক নম্বরে মাকড়ার গ্রামের সমস্ত মানুষকে বলতে চাইছি, মাকড়ার গ্রামের দায়িত্বশীলদের সবাইকে বলতে চাইছি যে পৃথিবীতে আপনি যেই যাই করুন না কেন, আপনারা যেই করুন না কেন, এক নম্বরে যে কোনো মূল্যে মক্তব শিক্ষা চালু করতে হবে, মক্তব সিস্টেম চালু করতে হবে। দুই নম্বরে চালু করতে হবে কি, আমাদের গ্রামে যারা মুসল্লি, যারা নামাজ পড়ে না, এখন পর্যন্ত যারা নামাজ শুরু করেনি, নামাজ পড়ে না, তাদেরকে নামাজ দিকে উদ্বুদ্ধ করতে হবে। দেয়ানিয়া মোড়ল সর্দার যারা আছে, সেক্রেটারি যারা রয়েছে, সভাপতি যারা রয়েছে, তারা নামাজ পড়বে না কেন? কেন সেক্রেটারি হয়েছে, কেন সভাপতি হয়েছে? 24 ঘন্টার মধ্যে হয় তাকে নামাজ শুরু করতে হবে, না হলে পদত্যাগ করতে হবে, না হলে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা সাবধান, মনে রেখো তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং কিয়ামতের মাঠে প্রত্যেকে তোমরা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো আজকে আমাদের ওই যে দেয়ানিয়া সাহেব, ও সভাপতি সাহেব, ও গ্রামের সেক্রেটারি সাহেব, আপনার গ্রামে মক্তব নেই, আপনার গ্রামে এখনো নামাজ পড়ে না, মুসল্লি নেই কেন? ছেলে মেয়ে কয়জনকে ইসলামের দিকে আহ্বান করেছেন, কয়জনকে নামাজের জন্য আহ্বান করেছেন, কয়জনকে ভালো কথা বলেছেন? কেউ করিনি আমরা। তা আল্লাহ রসুল বলছেন যে সাবধান, তোমরা মনে রেখো কিয়ামতের মাঠে তোমাদের সবাইকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে দায়িত্ব সম্পর্কে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব তুমি পালন করুন কেন? আমরা কি জবাব দিব, কি জবাব দিব আল্লাহ সুবহানাহু কাছে? যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমরা গ্রামের সেক্রেটারি ছিলাম, গ্রামের আমরা সভাপতি ছিলাম, আমাদের দায়িত্ব ছিল, সেই দায়িত্ব সম্পর্কে আমরা কি বলবো? আমার দায়িত্ব ছিল মক্তব চালু করা, আমাদের গ্রামে আজ পর্যন্ত মক্তব নেই, কি জবাব দিব আল্লাহর কাছে? অতএব এক নম্বরে মক্তব চালু করতে হবে। দুই নম্বরে যে সমস্ত যুবকেরা এসছে, আজকে তোমরা যুবক, আগামী দিনে এই গ্রামকে তোমরা নেতৃত্ব দিবে। তোমরা যদি নিজের ফ্রি ফায়ার আর পাবজি খেলে আর গেম খেলে আর বিভিন্ন কিছু করে জীবনটাকে ধ্বংস করে দাও, জীবনটাকে নষ্ট করে দাও, আজ থেকে 10 বছর পরে গিয়ে ভাববে যে জীবনটা শেষ করে দিলাম, কারণ আমার শিক্ষাই তো নেই, ইসলামের জ্ঞান নেই, দুনিয়ার জ্ঞান নেই, দুই দিক থেকে জিরো। মোবাইলে ফ্রি ফায়ার আর পাবজি খেলে আর ফেসবুক করে জীবনটাকে বরবাদ করে দিয়েছি। কি হবে আমাদের, চিন্তা করা যায় কি হবে আমাদের?
আর পৃথিবীতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের পৃথিবীতে পাঠিয়েছি একমাত্র কারণে, তোমাদেরকে এক নম্বরে তোমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56। 2 নম্বর, তোমাদেরকে পৃথিবীতে পরীক্ষা করার জন্য পাঠিয়েছি, তোমার পরীক্ষা পাশ করতে হবে। তোমার পরীক্ষা, তোমরা প্রত্যেকেই পরীক্ষার্থী। পরীক্ষার্থী মানে আমাদের পরীক্ষা করা হচ্ছে, আমরা যে নামাজ পড়ছি না, নামাজ দিয়েছে, এই গান সিনেমা দিয়ে আমাদের পরীক্ষা করা হচ্ছে। যারা গান সিনেমা থেকে বাঁচতে পারবে, পাবজি ফ্রি ফায়ার গেম থেকে বাঁচতে পারবে, বেহায়া বেলিল্লাপনা বেপরদা থেকে বাঁচতে পারবে, সে পরীক্ষায় পাশ করবে। আর যে এই সমস্ত পরীক্ষায় ফেল পড়ে যাবে, যে গান শুনবে, ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, বেপর্দা হয়ে চলবে, বাবা মাকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না, দাঁড়িয়ে পেশাব করবে, পরকালে এরা ফেল পড়ে যাবে। পরকালে এদেরকে জাহান্নামে যেতে হবে। এবং জাহান্নাম আজবে আগুন, এই পৃথিবীর আগুনের তুলনায় 69 গুণ বেশি। সেই জাহান্নামে আমাদেরকে থাকতে হবে। কত কষ্ট হবে সেই জাহান্নাম, কত কষ্ট, কত কঠিন। পৃথিবীর এই আগুনে আমাদের আঙ্গুলকে মাত্র 10 সেকেন্ড রাখলে আমরা ভয় পেয়ে যাই, সঙ্গে সঙ্গে আঙ্গুলকে টেনে নিই, 2টা সেকেন্ড রাখতে পারে না আগুনে। এই আগুনের তুলনায় 69 গুণ বেশি। সে আগুনে আমাদেরকে রাখা হবে, জ্বলন্ত আগুনে আমাদের শরীরগুলো মোটা মোটা চামড়া দেওয়া হবে। আমরা চিৎকার করবো বাপরে মারে করে, কেউ আমাদের চিৎকার শুনবে না। অতএব 1 নম্বরে মক্তব শুরু করতে হবে। 2 নম্বরে আমাদের মোবাইলে যে সমস্ত গেম রয়েছে সেই সমস্ত গেমকে ডিলিট করে দিতে হবে। গ্রামের যারা দায়িত্বশীল তাদের সবাইকে বলতে চাইছি, আল্লাহকে ভয় করুন, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহকে যদি ভয় না করেন তাহলে কিয়ামতের মাঠে আপনাকে জবাব দেওয়ার জন্য আপনি রেডি থাকেন। গ্রামে যদি মক্তব না চলে কিয়ামতের মাঠে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। গ্রামের যারা সেক্রেটারি সভাপতি রয়েছেন, কেশিয়ার রয়েছেন, যে কোনো মূল্যে গ্রামে সুন্দর সিস্টেম চালু করতে হবে। অতএব এই বলে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই যেন ইসলামের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। সকল বিল্লাহ আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে আল্লাহ, আমরা বড় গুনাহগার, আমরা বড় পাপী, আমরা এই গ্রামটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করেন। সকল আল্লাহ আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।